আমার ক্যামেরা বাংলা দুজন ভিডিও করতো।
স্টপ, স্টপ, কান্না থামাও। একটু প্রাণ খুলে হাসবো তাতেও শান্তি নেই, চারিদিকে শুধু কান্নার আওয়াজ। এই যে ওল্ড ম্যান, তোমাকে দেখে তো শিক্ষিত ভদ্রলোক বলে মনে হচ্ছে, তুমি আত্মহত্যা করেছো কেন?
আমার মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক টাকা যৌতুক দিতে হয়েছে, আর সেই যৌতুকের টাকা আমি ঋণ নিয়েছিলাম। ঋণের টাকা পরিশোধ না করতে পেরে আমি আত্মহত্যা করেছি।
ভালো ভালো, খুব ভালো, ঋণের টাকা পরিশোধ না করে আত্মহত্যা। এই যে ইয়াং ম্যান, তুমি কি কারণে আত্মহত্যা করেছো?
আমার আব্বা আমারে মোটরসাইকেল কিনে দেয়নি, এই জন্য আমি আত্মহত্যা করেছি।
ভালো, খুব ভালো।
বন্ধু তোর ভবিষ্যৎ আরো।
না জুবাইরের মোটরসাইকেল না, বন্ধু কিছু লোক করবো।
এই যে ইয়াং ম্যান, তুমি কি কারণে আত্মহত্যা করেছো?
আমার প্রেমিকার অন্য জায়গায় বিয়ে হওয়া যাওয়াতে সেই দুঃখে আমি।
তাওয়া তাওয়ার
তো
না বাহ, প্রেমিকার বিয়ে, তাতেই আমার আত্মহত্যা।
এই
এ মা জননী, তুমি কি কারণে আত্মহত্যা করেছো?
আমার
আমি নবম শ্রেণীর ছাত্রী। পড়াশোনার পাশে নৃত্য, সঙ্গীত, শিল্প সাহিত্য করতাম।
হায় হায়,
আমার শিল্প বিকাশের আগে আমার বাবা বড়লোক দেখে বিয়ে দিয়ে দেয়।
লিপস্টিক লাগতেছে
পরে জানতে পারলাম আমার স্বামী মাদকাসক্তি। যৌতুক না দেওয়ার কারণে প্রতিনিয়ত আমাকে অনেক আঘাত সহ্য করতে হয়েছে। এই আঘাত সহ্য না করতে পেরে আমি আত্মহত্যা করি।
ভালো,
আমার কাছে আইলেও তুই তো।
খুব ভালো।
খুব ভালো। এই যে বাবুল ভাই, এই যে আপনি কেমন আছেন? বলছিলাম এই যে আত্মহত্যা, নারী নির্যাতন, বাল্য বিবাহ, যৌতুক, এসব নিয়ে আপনি কোনো একটা গান শুনুন আমাকে।
আরে শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়াম,
বাহ,
বাহ,
আত্মহত্যা নিয়া কিছু কথা করিব বর্ণ।
আহা।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়ামন, আত্মহত্যা নিয়া কিছু কথা করিব বর্ণন। আত্মহত্যা মহাপাপ জানে সর্বজন, তবুও তো ওই পথে যায় মা ভাই বোন। আত্মহত্যা করে কেহ মুক্তি নাহি পায়, পরকালে হবে শাস্তি হাদিসেতে কয়। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, যৌতুক নিয়া কিছু কথা করিব বর্ণন। মানুষ রূপী কিছু পশু আছে জগৎময়, যাদের লাইগায় অবুঝ শিশু অন্ধকারে যায়, যাদের লাইগায় অবুঝ শিশু অন্ধকারে যায়, সেই যৌতুকেরই দায়ে কত বোন প্রাণ হারায়। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন মন দিয়া, ঝিনাইদহ প্রশাসনের কথা যাই আমি বলিয়া। শক্ত হাতে কিছু বিষয় নিয়াছে উদ্যোগ, বাল্য বিবাহ যৌতুক প্রথা তাহার অনুরোধ। আর যুব সমাজ হচ্ছে ধ্বংস মাদকের কারণে, এইসব নিয়ে আত্মহত্যা বাড়ছে দিনে দিনে। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন মন দিয়া, কঠোর শাস্তি হবে যৌতুক নিবার লাগিয়া। আর যৌতুকের দায়ে কেহ নির্যাতন হলে কঠোর ভাবে মামলা হবে বিজ্ঞগণে বলে। সেই মামলা থেকে কোনোভাবে বাঁচার উপায় নাই, তাই নেব না দেব না যৌতুক শপথ করে যায়, তাই নেব না দেব না যৌতুক শপথ করে যায়, তাই নেব না দেব না যৌতুক।
দেখি পাগল নয় তো।
ইমরান ভাই, বাল্য বিবাহ, নারী নির্যাতন, যৌতুক দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না। যাই আমি সবাই বলে আসি।
আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। হায়দার, তুমি কি ওই মনুকে জানতে না?
জি চাচা। হ্যাঁ, জানবো না কেন, মনু আমার ভালো বন্ধু, তাছাড়া মনু বড় ঘরের ছেলে, বড় ভালো ছেলে।
আর আমার মেয়ে, মামার মেয়েটা কেউ ভালো মেয়ে না?
পরীর মতো মেয়ে এ তল্লাটে আর একখান দেখান তো চাচা।
তাহলে কেন কেন চলো আমার পরীর পরে শারীরিক ও মানসিক নির্যাতন? ওর মা মরে যাওয়ার সময় ওর গায়ে একটা ফুলের টোকা লাগতে দিনি। পোলাও মাংস পোলাও মাংস হয়তো ওকে খেতে দিতে পারিনি, ভোগ বিলাসী জীবন হয়তো দিতে পারিনি। অতি কষ্টেও অতি কষ্টে ওর মুখটাকে আমি মলিন হতে দেখিনি। আর এখন ওই পূর্ণিমার চাঁদের উপর অমাবস্যার পোলে।
আসলে চাচা সব দোষ যে আমার, আমি যে মিথ্যা কথা কইছিলাম। আমি কইছিলাম আকবর কাকা তোরে নগদ টাকা দেবে, মোটর সাইকেল দেবে। আমি ভেবেছিলাম পরীর মতো একটা সুন্দর মেয়ে যার জীবনে বউ হয়ে যাবে, সে তার জীবনের আমলটাই বদলে নেবে। কিন্তু এখন দেখি।
হায়দার মিয়া, চুপ করে থেকো না, তুমি তুমি আজই একটা ব্যবস্থা করো।
জি চাচা।
মনু মিয়া যেন আমার মেয়ের উপরে নেশা করে আর অত্যাচার না করে।
আমরা সাত মিনিটের বেশি ভিডিও না। দেখ।
ঠিক আছে চাচা, আমি আজকে আর একটা ব্যবস্থা করব।
হ্যাঁ, আজই করো, আজই করো।
যাও যাও।
শরীরটা খারাপ নাকি?
শরীর খারাপ হয়ে তো তুই বাঁচিস, সবসময় এই দোয়াই করিস না।
বালাই সাহেব, এরকম কথা মুখেও আনতে নেই, আল্লাহ নারাজ হয়।
এ আল্লাহ নারাজ হয়। এই।